আসসালামু আলাইকুম। আগুনে কাঠ দিলে যেমন আগুন জ্বলে, তেমনি শরীরে ঠিক খাবার দিলে শরীর নিজেই গরম থাকে। দেখুন, এই শীতে বাইরের তাপমাত্রা কমে যায়, তখন শরীর নিজেই নিজের তাপ ধরে রাখতে চেষ্টা করে। তাই যদি ঠিক খাবার না খান, শরীর দ্রুত ঠান্ডা হয়ে যায়। তাই শরীর গরম রাখতে খাবারের গুরুত্ব অপরিসীম। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কোন খাবার কিভাবে আমাদের শরীর গরম রাখে, কোন কোন খাবার শক্তি উৎপাদন করে বা হিট প্রোডাকশন করে, রক্ত চলাচল বাড়ায় এবং কোন কোন খাবার তাপ ধরে রাখতে সাহায্য করে, শরীরকে আর্দ্র রাখে এবং কোন খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। শুরুতেই বলবো, শক্তি উৎপাদন বা হিট প্রোডাকশন করে এমন খাবারের নাম। এর মধ্যে আছে ভাত, ডাল, আলু, ওটস, স্যুপ। এগুলো হজম করতে শরীর শক্তি খরচ করে এবং সেই শক্তি থেকেই শরীর তাপ উৎপাদন করে। অ্যাজ এ রেজাল্ট শরীর গরম থাকে। নাম্বার 2, আদা, হলুদ, রসুন, গোলমরিচ এইগুলো রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে শরীরের ভিতর উষ্ণতা ছড়ায়, তখন শরীর গরম লাগে। নাম্বার 3, বাদাম, তিল এবং বীজ এইগুলো হলো ভালো ফ্যাট, এইগুলো শরীরের তাপ বাইরে বের হতে দেয় না, ফলে শরীর গরম থাকে। নাম্বার 4, গরম পানি, চা, স্যুপ এগুলো শরীরকে শুকিয়ে যেতে দেয় না, অ্যাজ এ রেজাল্ট শরীরে ঠান্ডার প্রভাব কম হয়। নাম্বার 5, মধু, লেবু, সবজি এই খাবারগুলো ইমিউনিটি ভালো রাখে, ফলে ঠান্ডাজনিত অসুখ কম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও শরীর গরম রাখতে মধু খেতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।